সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দল করি। তার জন্য যদি আমি মারাও যাই তাতে আমার কোনো আপত্তি নাই। আমি শেখ হাসিনার দল করি,
মুজিবুর রহমানের দল করি, আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই। মারেন কা? আমি তো আমি তো।
তাতে যদি আমি মারাও যাই তাতেও আমার কোনো আপত্তি নাই। আমি জিয়াউর রহমানের দল করি, তাতে যদি আমি মারাও যাই তাতেও আমার কোনো আপত্তি নাই। আমি জাহান্নামের সর্বনিম্ন স্তরেও চলে যাই তাতেও আমার কোনো আপত্তি নাই। আমি তারেক রহমানের দল করি, যদি আবার তাতে আমার মৃত্যু হয় তাতেও আমার কোনো আপত্তি নাই। আমি জাসদ করি, তাতেও যদি আমার মৃত্যু হয় তাতেও আমার কোনো আপত্তি নাই। আমি জাতীয় পার্টি এরশাদের দল করি, তাতেও যদি আমার মৃত্যু হয় তাতেও আমার কোনো আপত্তি নাই। তো দর্শক, আমি যদি জাহান্নামে যাই, জাহান্নামের আগুনে যদি আমাকে পোড়ানো হয়, আমাকে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে যদি উপর থেকে ঢাকনা দিয়ে তলা দিয়ে আগুন ধরিয়ে দেয়, আমি সিদ্ধ হতে থাকবো, আমাকে আমার মৃত্যু হবে না, আমি পুড়তে থাকবো, আমি যন্ত্রণায় ছটফট করতে থাকবো, আমার কোনো সাহায্যকারী আমি পাবো না। আমাকে নির্যাতন অত্যাচার আমার দেহের উপর দিয়ে, আমার রুহুর উপর দিয়ে চলতে থাকবে। তো আমি তাও বলতে চাই, আমি শেখ মুজিবরের দল করব, যদি আমি জাহান্নামেও যাই তাতেও আমার কোনো আপত্তি নাই। আমি যদি শেখ মুজিবরের দল করে আমার মৃত্যু হয় তাতেও আমার কোনো আপত্তি নাই। যদি আমি জাহান্নামে যাই তাতেও আমার কোনো আপত্তি নাই। বাংলাদেশে অনেক পাগল আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, টুপি আছে, দাড়ি আছে, কোরআনটা তারা সঠিকভাবে বোঝে না, কোরআন সম্পর্কে তারা জানে না যে রসুলের আদর্শ কি, রসুলের রাজনীতি কি, আমাকে কে তৈরি করেছে, আমি কার রাজনীতি করব, কার গোলামি করব, কার দাসত্ব করব। তো দর্শক, এমন একটি পাগল, এমনই একটি শেখ মুজিবুর রহমানের ভক্ত আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি মুসলিম হয়ে থাকেন এখনো সাবধান হয়ে যান। কোরআনটা আপনি দেখবেন, কোরআন আপনাকে কি বলছে, কার দাসত্ব করতে হবে, কার গোলামি করতে হবে, কাকে ভোট দিতে হবে, কার পিছনে ছুটতে হবে। দেখতে দেখতে দাড়ি গোঁফ সব পেকে গেছে। দেখেন, দুদিন পর পৃথিবী থেকে চির বিদায় নেব। তো যদি আল্লাহর গোলাম না হয়, চিরস্থায়ী জান্নাত কিন্তু দেবে না, জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেবে, আগুন দিয়ে তলা দিয়ে আগুন ধরিয়ে দেবে, উপরে ঢাকনা ঢেকে দেবে এবং ওর ভিতরে সিদ্ধ হতে থাকবে। গরুর মাংস যেমন করে সিদ্ধ করেন, সিদ্ধ করা হয় যা আমরা খাই, আমাদের জীবন তো সিদ্ধ করবে ওই মহান রব্বুল ইজ্জাত। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসিরা। চলুন এই ভক্তকে একটু দেখে আসি।
আমি শেখ মুজিবুর রহমানের দল করি, আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই। মাপ চাই ভাই, মাপ চাই আপনার কাছে। মারেন কা? আমি তো আমি।